একটা সম্পূর্ণ নতুন টপিক নিয়ে আজকে তোমাদের সামনে চলে আসলাম। ভাবছিলাম কি বলবো কি বলবো কি বলবো, তারপরে আমি বিগত দু তিন দিন ধরেই এদের প্রবলেমগুলোকে আমি দেখছি। বলছি না, ওয়াইটিতে যারা যারা এসেছে এখন ব্লগারদের মধ্যে এটা ট্র্যাডিশনাল চলে গেছে যে এই ফ্যামিলির যে কেচ্ছাটা সেটা কিন্তু ভাইরাসের মতন সবার মধ্যে স্প্রেড হয়ে গেছে। আর সেই ভাইরাসটা থেকে এই সিম্পল সুইট রিয়াঙ্কা আর অমিত এরা দুজনেও কিন্তু বাদ পড়েনি। আমি বিগত দুদিন ধরে ওদের দেখছি। দেখো, একটা পরিষ্কার একটা কথা বলি, এই রিয়াঙ্কা বলে মানে এই যে দি পশ প্যালেট, এই মেয়েটিকে আমি বিগত বছরখানেক ধরে দেখছি। আমার খুব ভালো লাগে, ভালো লাগে সেন্স ওর যে পার্সোনালিটিটা সেটা ভীষণ সুইট, ভীষণ ইনোসেন্ট টাইপের একটা মেয়ে, কোনো রকম প্যাচ গোছ নেই, বেশ খোলামেলা, ভালো লাগে। ওর ব্লগগুলো বেশ এনার্জেটিক হয়, দেখতে ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, কোনো ন্যাকামি নেই। এত সুন্দর, এত স্ট্যাবলিশ একটা মেয়ে, এত শিক্ষিত, বাট ওর মধ্যে প্রচণ্ড পরিমাণে সিম্পলিসিটি কাজ করে। আর তার থেকেও আরও বেশি পরিমাণে ভালো লাগে অমিতকে, because Amit ছেলেটি ভীষণ সিম্পল একটা ছেলে, যার এডুকেশান কোয়ালিফিকেশান জব স্টেটাস যেটাই থাকুক না কেন, ও নিজে ভীষণ পরিমাণে ডাউন টু আর্থ, তার ভীষণ সিম্পল ছেলে একটা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এদের দুজনকে আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে, তো এদেরকে আমি দেখি, ফলো করি। রিয়াঙ্কার যখন বিয়ে হয়, তোমরা সবাই জানো রিয়াঙ্কা বেশ একটা বেশ ভালো ফ্যামিলি থেকে বিলং করা একটা মেয়ে, বেশ ভালো সচ্ছল পরিবারের মেয়ে। ছোটোবেলা থেকে বেশ আদরেই যে বড় হয়েছে সেটা রিয়াঙ্কাকে দেখলেই বোঝা যায়, এক ভাই এক বোন এরা। তো রিয়াঙ্কার মা বাবা এদের ফ্যামিলিটা ভীষণ সুইট একটা ফ্যামিলি। সেখান থেকে দাঁড়িয়ে রিয়াঙ্কা যখন অমিতকে বিয়ে করে, আমি ওদের মানে তার আগে থেকে দেখছি, বিয়ে টিয়ে সমস্ত আমি রিচুয়ালস দেখেছি। যখন বিয়ে হয় এদের, আমার একটুখানি খটকা মতন লেগেছিল ইয়েকে, মানে অমিতের যিনি বাবা মেসোমশাই, মেসোমশাইকে কোথাও না কোথাও আমার একটুখানি একটুখানি অন্যরকম লাগতো, ইন সেন্স যে মেসোমশাই কোথাও না কোথাও হয়তো রিয়াঙ্কাকে মেবি পছন্দ না, নাকি কিছু একটা প্রবলেম। Because Riyanka যতটাই ভালো করার চেষ্টা করতো না কেন, মেসোমশাইয়ের মধ্যে যেন মানে তার কথাবার্তা, তার এক্সপ্রেশন দেখে বোঝা যেত না কিছু তো একটা খামতি আছে, কিছু তো একটা খামতি আছে। সেই যে প্রাণোচ্ছল বিষয়টা ওনার মধ্যে নেই। মেবি হতে পারে অনেকে কি হয় মানে ক্যারেক্টারটাই তাই, সে পার্সোনালিটিটাই এরকম হয় না, সে যদি হ্যাপিও থাকে সেটা কিন্তু তার বোঝা যায় না, তার মুখের এক্সপ্রেশনের ধরুন ধরুন বলো বোঝা যায় না থাকে। যেমন অমিতের মা আবার ভীষণ সুইট, মানে সবসময় হাসি খুশি, সবসময় বেশ জলি, ভীষণ বৌমাকে নিয়ে শপিং করতে যাওয়া, এগুলো তো আমরা সচরাচর দেখতে পাই।
তো ওইটা নিয়েই আজকে দুটো কথা বলবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের দিনের প্রথম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। টপিকটা জানি সম্পূর্ণ নতুন, ভাব চেষ্টা করব ভালোভাবে প্রেজেন্ট করার, আর যাতে তোমরা ভালো করে দেখতে পারো, বোঝার চেষ্টা করো। কারণ দেখো ওয়াইটির যে পরিস্থিতি চলছে না, যে কোনো একটা বিষয় না একঘেয়ে হয়ে যাচ্ছে। আর দেখবে প্রত্যেক দিন কিন্তু ডাল ভাত খেতে কারোরই ভালো লাগে না, একটু মশলা লাগে। হুম, সেরকমই আমি ভাবলাম যে আজকে যে বিষয়টা আমি বিগত তিন চার দিন ধরে দেখছি সেটা নিয়ে দুটো কথা আমি নিজের মতন করে তোমাদের সামনে প্রেজেন্ট করি, যেটা কিনা আমি বুঝতে পেরেছি, যেটা ওরা বলতে চেয়েছে, আর যেটা কমেন্ট বক্সে ভরে ভরে আসছে, ঠিক আছে? তো যথারীতি তোমরা জানো বিয়ের পর থেকে ওরা ওই বাড়িতে থাকতো। আর ওদের বাড়ির ওই মানে পরিবেশটা না, পরিবেশটা হিসাবে আমি সেটা বলছি না, মানে সুটেবল ঠিক মনে হতো না in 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 this sense, because এই রিয়াঙ্কা যে ফ্যামিলিতে বড় হয়েছে তাদের যেরকম চলন বলন সেই অনুযায়ী অমিতরা একটু একটুখানি বাড়িঘরের দিক থেকে একটুখানি ইয়ে, আমি বলবো না খারাপ, কখনোই সেটা বলবো না, যে যেটা প্রত্যেকের বাড়ি নিজের কাছে স্বর্গ। রিয়াঙ্কার হিসাবে, বাট রিয়াঙ্কা এত সুন্দরভাবে মানিয়ে নিয়েছিল বিষয়টা। এবার কি হচ্ছে বলতো, তাদের কাজের পারপাসে যত দিন যাচ্ছে, আমি দেখেছি রিয়াঙ্কা শাশুড়ি মায়ের দুটো সেকশন গ্যাসের, একটা আঁশের সেকশন, একটা নিরামিষের সেকশন, আমি এরকম দেখিনি, বেশ ইউনিক লাগে বিষয়টা। আর বাড়িটাও যে বেশ অনেক পুরনো সেটাও বোঝা যায়। এবার বিষয়টা হচ্ছে ওরা পুনেতে থাকছে, পুনেতে ওদের অমিতের কাজকর্ম বিষয় আর বিজনেসটা ওদের কলকাতাতে রয়েছে, এরকম সংক্রান্ত বিষয়। ওদের একটা ফ্যামিলি প্রবলেম বিগত কিছুদিন ধরে চলছে। ফ্যামিলি প্রবলেমটা কি চলছে? Because ওদের যে বাড়ির একটা পোর্শন তোমরা দেখবে, আমি দেখেছিলাম, যেটা আন্ডার কনস্ট্রাকশন হয়ে আটকে আছে, যে জায়গাটা মানে ঢালাই মতন হয়েছে। কি করে আমি বুঝলাম, ওখানে ওদের ডাইনিং টেবিল পাতা ছিল, রিয়াঙ্কা একদিন মাছের কারি রান্না করে ওর শ্বশুরমশাইকে খেতে দিয়েছিল। মেয়েটা না চেষ্টা করে, জানো তো, আমি দেখেছি মেয়েটা খুশি করার চেষ্টা করে, বাট কোথাও না কোথাও কাকুকে দেখ, মানে মেসোমশাইকে দেখলে, অমিতের বাবাকে দেখলে আমার যেন মনে হয় উনি সেই জায়গাটা দিয়ে খুশি না, কেন সেটা আমি বুঝতে পারি না, মেবি আমার বোঝার অসুবিধা, বাট আমি বুঝতে পারি না। তো রিয়াঙ্কা কিন্তু ভীষণ ট্রাই করে ওই শপিং করা, এনে যখন বাবাকে মানে শ্বশুরমশাইকে কিছু দেওয়া, উনি ঠিক স্যাটিসফাই না, বাট মাসিমাকে কিছু দিলে উনি কিন্তু আবার খুব খুশি হন, সেটাকে খুব সুন্দর করে এক্সপ্রেস করেন যে হ্যাঁ বৌমা দিয়েছে সেই জিনিসটা। সেরকমই রান্না বান্না করলে রিয়াঙ্কা শ্বশুরমশাইকে যদি পেরে দিয়ে বলে বাবা কেমন, কাকু কেমন হয়েছে, কাকু কাকিমা ডাকে, কাকু কেমন হয়েছে, তো মেসোমশাইয়ের রিয়াকশানটা একটুখানি একটু একটু ঠান্ডা টাইপের আসে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আমার মনে আছে খুব খারাপ লেগেছিল আমার, যখন দুর্গাপুজোর সময় রিয়াঙ্কা শপিং করেছিল আর লিলেনের শার্টের কাপড় দিয়েছিল মেসোমশাইকে পিস, হুম, উনি এমনভাবে জামার পিসটাকে খুলে ভালো করে দেখছিলেন, এটা কি, এটা লিলেন, মানে এমন একটা রিয়াকশান যে না ঠিক জানি না কেন মেবি ওনার এই জিনিসটা, নাকি উনি এখনও স্টেবল হতে পারেননি রিয়াঙ্কার সাথে, জানি না। তো বিগত কিছুদিন ধরে ওদের একটা ফ্যামিলির প্রবলেম চলছে। ওই যে আন্ডার কনস্ট্রাকশন জায়গাটা, সেটা অনেকেই প্রশ্ন করে যে কেন তোমরা অমিত এই জায়গাটাকে কমপ্লিট করছো না। তো আমার মনের মধ্যে একটু ডাউট চলছিল যে কেন এই জিনিসটাকে এরা কমপ্লিট করে না। এবার ওরা চাইছে একটা সেপারেশন। সেপারেশনটা অ্যাকচুয়ালি চাইছিল না, এরা পুনেতে ছিল, এবার পুনে থেকে এরা কলকাতা শিফট করবে, কলকাতা শিফট করবে। এবার সবাই চায় যে নিজেদের সমস্ত জিনিসটা নিজেদের জায়গায় যদি হয় সেটা খুব ভালো হয়, কারণ রিলেটিভস, আত্মীয় স্বজন, নিজেদের লোক সব সেখানেই থাকে। তো কাছাকাছির মধ্যে থাকলে বিপদে আপদে অনেক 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 সেফ হয় জিনিসটা। তো সেখান থেকে দাঁড়িয়ে ওরা যখন কলকাতার ডিসিশন নিল, বাট কলকাতায় গিয়ে তারা যেটা বাড়িতে আলোচনা করছে যে এইখানেরই একটা পোর্শনকে ওরা ঠিক করে সেটা নিজেদের মতন করে, দেখো এক তো নিউলি ম্যারিড, তার সাথে সাথে তাদের একটা কাজের সেকশন আছে। আমি বলবো না যে কোনো ছেলে তার মা বাবাকে ছেড়ে বউকে নিয়ে থাকো, এইটা আমি কখনো বলবো না। বাট ওদের একটা সার্টেন যে প্রবলেমটা চলছে সেটার কোনো সলিউশন বেরোচ্ছে না। মানুষ অনেকে অনেক কিছু ভুল বুঝছে, আমি সেটাতে আসছি। ওদের কোনো সলিউশন বেরোচ্ছে না। সেটাতে পরিষ্কারভাবে বোঝা গেল অমিতকে আর রিয়াঙ্কাকে সবাই অনেক ভুল বুঝে। বাট দেখলাম মেসোমশাই কালকে একটা কথা বললেন যে যেহেতু এই বাড়িটা হচ্ছে এদের মানে পৈতৃক বাড়ি, মানে সবার ভাগ আছে, একা কিন্তু ভাগিদার অমিতের বাবা না, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে যখন আজকে কোনো জায়গায় কনস্ট্রাকশন এই বাড়িটায় করতে চাইবে বা ভাঙাচোরা করতে চাইবে, তখন কিন্তু বাকি আরও পাঁচজনের পারমিশন লাগবে। তাদের পারমিশন থাকলে পরেই কিন্তু সেই বাড়িতে হাত দেওয়া যাবে। এটা যারা জয়েন্ট ফ্যামিলিতে থেকেছো, যারা একই বাড়িতে পাঁচজনের ছজনের ভাগ আছে, তখন তোমরা বুঝতে পারবে যে এটা কিন্তু হয়, এটা হয়। আমি আমার কাকা জ্যাঠাদের ক্ষেত্রেই দেখেছি, বাড়িতে কিন্তু কাকারা, আমার বাবারা পাঁচ ভাই, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বাড়ির একটা অংশে কাজ করতে গেলেও কিন্তু তাদেরকে আরেকজনের কাছ থেকে পারমিশন নিতে হয়েছে। হুম, এইবার হয়ে গেল এটা একটা বিষয়। এইবার জিনিসটা হচ্ছে যে অমিতের বাবা বললেন যে এরকম ওদের ফ্যামিলির যে প্রবলেমটা, তার জন্য নিশ্চয়ই ওরা যে কাজটা করতে চাইছে নিজেদের মতন থাকার জায়গা মতন, সেটা মনে হয় বাকি লোকেরা পারমিশন মেবি দিচ্ছে না। তো যার জন্য যতক্ষণ এই প্রবলেমটা সলভ হচ্ছে, তো ওরা চেষ্টা করছে যে এই বাড়িতে থাকবে না, ওরা পাশেই কোনো রকম রেন্টে কোনো রকম ফ্ল্যাট বা বাড়ি নিয়ে ওরা সেখানেই থাকবে, যাতে মা বাবার কাছেও থাকতে পারলো, প্লাস ওদের কাজকর্ম বিজনেস জায়গাটা, অফিস অমিতের সবটাই কাছাকাছি হলো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রচুর মানুষ প্রচুর মানুষ অ্যাটাক করছে কাকে গিয়ে, রিয়াঙ্কাকে অ্যাটাক করছে। As a house wife, as a কোনো বাড়ির পুত্রবধূ হিসাবে আমি এই জিনিসটা ফিল করতে পারি যে যখনই ফ্যামিলিতে কোনো প্রবলেম হয়, বিশেষ করে আলাদা থাকার বিষয়টা, তখন কিন্তু সবার আগে দোষটা গিয়ে পড়ে ছেলের বউয়ের ওপর। যে ছেলের বউই কিন্তু ছেলেকে উস্কাচ্ছে বা তার মাথাটাকে চিবিয়ে খাচ্ছে যে তুমি আলাদা হও বাবা মা থেকে। আমি বাই থ্রু ভিডিও আমি যতটুকু রিয়াঙ্কাকে বুঝেছি, রিয়াঙ্কা এই ধরনের মেয়ে না। ও কিন্তু যদি এরকমই থাকতো, ও কিন্তু প্রথম থেকেই অন্যরকম থাকতো। ও কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করে শ্বশুর শাশুড়ির সাথে একটা সামঞ্জস্য বজায় রেখে, পরিবেশের সাথে একটা সামঞ্জস্য বজায় রেখে মেনটেন করে থাকার কিন্তু চেষ্টা করে। এই ক্ষেত্রেও কিন্তু তাদের তাই হয়েছে। এখন ফ্যামিলি বাড়ছে, তো ফ্যামিলি বাড়ছে, স্পেস বেশি দরকার, জায়গা বেশি দরকার, নিজেদের একটা ইয়ে দরকার। বাট এটা হয়ে গেছে সম্পূর্ণ জয়েন্ট, অবশ্যই তাদের ভাগ আছে, কিন্তু তারপরেও যেহেতু বাকি লোকেদেরও অংশীদার সেখানে, তো ওরা নিজে থেকে স্ব ইচ্ছায় কিছু ওখানে করতে পারবে না। তো যতক্ষণ না ওই প্রবলেমটা সলভ হচ্ছে, এটা খোদ অমিতদেরই বাড়ির প্রবলেম, তো সেই প্রবলেমটা আজকে থেকে না, নিশ্চয়ই এই বাড়ির ভাগ চাগ এগুলো আজকে থেকে না, এটা রিয়াঙ্কার আগে থেকেই। তো কেন হঠাৎ করে রিয়াঙ্কাকে ব্লেম করা হচ্ছে? রিয়াঙ্কা explanation অমিত প্রচুর দিয়েছে, রিয়াঙ্কাও প্রচুর পরিমাণে explanation দিচ্ছে। আমি এইটুকু বলবো, এত explanation দেওয়ার দরকার নেই। এই যে ওয়াইটিটা ফ্যামিলির কেচ্ছায় ভরে গেছে, বাট এরা কিন্তু খুব সুন্দর, খুব সুইটলি বিষয়টাকে হ্যান্ডেল করেছে। আমি কয়েকজন মানুষের কমেন্ট দেখলাম, তারা বলছে তোমরা তো ভীষণ ক্লেভার, খুব সুন্দরভাবে বাবা মাকে আলাদা করে দিলে, মানে বাবা মার থেকে আলাদা হয়ে গেলে। না, ওরা কিন্তু সেটা হতে চায়নি, ওরা এই বাড়িতেই বাবা মার সাথেই থাকতে চেয়েছে। বাট সার্টেন কিছু প্রবলেম যেটা কিনা সম্পূর্ণ ফ্যামিলির প্রবলেম, যেটা জয়েন্ট ফ্যামিলির ক্ষেত্রে মানে এটা পুরো জাস্ট কমন একটা বিষয়, হুম, যারা যাদের নেই তারা বুঝতে পারবে না, যারা একটা ছেলের তারা আবার তাদের ঘরেও একটা ছেলে, তো এই জিনিসটা তারা ফিল করতে পারবে না। বাট যে বাড়ির মধ্যে পাঁচজনের ভাগিদার আছে, সেখানে তুমি পার্টিকুলার একজনকে তুমি দোষারোপ করতে পারবে না বিষয়টা, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণটা অমিতদের বাড়ির প্রবলেম বা ওদের ফ্যামিলি প্রবলেমের, ফ্যামিলির যে প্রবলেমটা, সেটার জন্য কিন্তু এই জিনিসটা হচ্ছে। এটার জন্য রিয়াঙ্কা কোনো অংশেই দায়ী না যে ও অমিতকে বোঝাচ্ছে। কি এক একজন বলছে হ্যাঁ সুন্দরী স্মার্ট বউ হলে বউয়ের কথা মতনই তো চলে, বোকা বোকা কথা। রিয়াঙ্কা সুন্দরী স্মার্ট হলে অমিতও কোনো অংশে হ্যান্ডসাম কম না। তো বোকা বোকা কথাবার্তা বলে তোমরা নিজেদের পরিচয় নিজেরা এখানে দিও না, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি। আর রিয়াঙ্কা আর অমিতকে একটা কথাই বলবো, এত এক্সপ্লেনেশনের কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তুমি সবাইকে সবটা বোঝাতে পারবে না। মেন যে প্রবলেমটা হচ্ছে, যারা সত্যি তোমাদের ভালোবাসে তারা পরিষ্কার বুঝতে পারবে যে অ্যাকচুয়াল প্রবলেমটা ফ্যামিলিগত দিক থেকে হচ্ছে নাকি রিয়াঙ্কা কোনো প্রবলেম ক্রিয়েট করছে, ঠিক আছে? রিয়াঙ্কার যদি প্রবলেম ক্রিয়েট করা হতো ডে ওয়ান থেকেই করতো, ও তো সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করেছে, বাট একটা সময়ের পর সবাইকেই নিজের একটা স্পেস, নিজের একটা জায়গার দরকার লাগে। হুম, তার মানে এটা না যে মা বাবাকে ছেড়ে দেবে, ভুলে দেবে, না, কখনো সেটা তারাও চায় না, তারাও চায় না। বাট এখন তাদের কাজকর্মটা যেহেতু ছড়িয়ে ছিটিয়ে করতে হচ্ছে, তার দরুন এই বাড়িতে না থেকে তারা আশেপাশেই ক্লোজে কোনো এমন বাড়ির রেন্ট নেবে যেখানে বাবা মার সাথে একদম সম্পূর্ণভাবে অ্যাটাচ থাকতে পারে, আর যাতে বিজনেস আর অফিসটাও যাতে কাছাকাছি হয়, বাট এই বাড়িতে থেকে সেটা করবে না। হুম, যতক্ষণ না প্রবলেমটা সলভ হচ্ছে, এটা কিন্তু বারবার অমিত মেনশন করেছে, প্রবলেমটা সলভ হয়ে গেছে গেলে পুনরায় কিন্তু ওরা নিজের মতন করে এই বাড়িতেই আবার জায়গা ঠিকঠাক করে নিয়ে এখানে থাকতে পারবে। আশা করি বোঝাতে পারছি। আর রিয়াঙ্কাও এই বিষয়টা নিয়ে বেচারি যে ভিডিওটা করেছে সকালে দেখলাম, একদম কাচুমাচু মুখটা হয়ে গেছে। আর রিয়াঙ্কার সবচেয়ে ভালো একটা গুণ, রিয়াঙ্কা সবটা শেয়ার করে, আর তার থেকেও বড় কথা কেউ কোনো রকম সাজেশন দিলে সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করে। হুম, হেলায় ভিউয়ার্সদের উড়িয়ে দেয় না। এত বড় একটা ক্রিয়েটার, সে কিন্তু ভিউয়ার্সদের প্রশ্নের উত্তর দেয়, কমেন্ট বক্সে রিপ্লাই করে, which is very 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 nice. এটা সবার মধ্যে দেখা যায় না। তো যাই হোক বন্ধুরা, যতটুকু আমি বুঝলাম সেটুকু আমি বোঝানোর চেষ্টা করলাম। রিয়াঙ্কা অমিত দুজনেই আমার থেকে বয়সে ছোট, আমি যতটুকু বুঝতে পারছি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বলবো যে ডিসিশান একদম ঠিক আছে, হ্যাঁ, বাট যতই রেন্টে থাকো না কেন মা বাবার সাথে একদম ভালোভাবে কানেক্টেড থাকো, যেটা আমি জানি তোমরা থাকবে। তোমাদের ডিউটি তোমরা করে যাও, বাকি দেখো হাতি চলে বাজার কুত্তে বহকে হাজার, এটা তো কথাতেই আছে। অনেক মানুষ অনেক রকম বলবে, সবাই যে সাপোর্টে কথা বলবে সেটা কিন্তু না, আবার সবাই যে বিপক্ষে চলে যাবে সেটাও না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, টপিক একটু চেঞ্জের দরকার লাগে, আমিও একটু চেঞ্জ করলাম, আবহাওয়াটা একটু চেঞ্জ করে গেলাম। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। টাটা।